স্যার আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি স্যার ভোটার আইডি কার্ড তো আছে কিন্তু জন্ম নিবন্ধন তো নাই জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না যান আগে জন্ম নিবন্ধন করে আসেন বিশ্বাস করেন স্যার আমার জন্ম হয়েছে আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন আমার বাচ্চা লাগবে এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে আরে বোকা এক মাসে কি বাচ্চা হয় বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয় এক মিনিট তুমি না ঠিকাদারির কাজ করো ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক বেশি লোক লাগাই দাও এক মাসের ভিতরই হয়ে যাবে এই কই গেছিলা তুমি টুম্পা ভাবীর কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম বাসায় বয়ামভরা চিনি থাকে তুমি পাশের বাসার ভাবীর কাছ থেকে চিনি আনতে এসেছো কেন আমাদের ঘরের চিনি মিষ্টি কম তাই ভাবীর কাছে গেছিলাম আজকে এমন পিটান পিটা বা ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে

পঞ্চাশ টাকা কিসে তুমি আমার চুমু দিলা না ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম চুমু দিলে টাকা পাওয়া অনেকগুলো চুমু দিয়েছি তাহলে অনেকগুলো টাকা পাবো যাই নিয়ে আসি কি গ্লাস জল দাও তো আরে গ্লাস উপরে ধরো আরে কলের মুখে ধরো আরে ওই মুখে হ্যাঁ আমি চলে গেলাম আসতে রাত হবে শুনো রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্ত করতো তোমরা করতে পারো না আমরাও কুটি নানি দাদিরা মশলা করতো আর আমরা সামের কুটি টাকা পয়সা সোনা দেনা যা আছে বের কর নইলে তোর বরে মাইরিয়ে ফেলাবো ভাই আমার কথা শুনেন প্লিজ ভাই আগে উনার কথাটা শুনেন তারপরে আপনি যা খুশি তাই করেন ভাই আপনি যা চান তাই দেব ওরে আপনি তাড়াতাড়ি সাইজে দেন বয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই আরে কিসের ভালোবাসা যে কোনো সময় বউ চলে আসতে পারে ও তো পাশের বাড়ির ভাবি প্রভু হে প্রভু হে কৃষ্ণ জগন্নাথ এ এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো দাও

তুই যদি আমারই বড় হোসেলে কেন বাজে ছেলে একটা এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে ফোন লাউড দিয়ে রিসিভ করো তো আরে দিয়ে করে সমস্যা দিয়ে করে হাই রং হলে ব্লক করতে সেভ করতে না ফোন জামাই কেমন আছো বাবা তোমরা খতম বাবু বাবু তোমার বান্ধবীরা আসছে ধরো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো কেন তোমার বান্ধবীরা কি শোন নাকি আরে না ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে কি